ওজন কমাতে শর্করা ও স্নেহজাতীয় খাবারের পরিমাণ কমিয়ে ফল খেতে উৎসাহ প্রদান করে থাকেন পুষ্টিবিদরা। তবে সব ফলই কিন্তু ইচ্ছে মতো খাওয়া যাবে না, তাতেও থাকে ওজন বাড়ার ঝুঁকি, ফলে বাড়ে ওজন। তাই মিষ্টি স্বাদের ফল খেতে হলে পরিমাণ মতো খেতে হবে। তাহলে জেনে নেওয়া যাক কোন ফল খেলে ওজন বাড়ে। ইচ্ছে মতো পাকা কলা খাওয়া যাবে না, সারাদিন একটিমাত্র কলা খেলেই হবে। প্রচুর পরিমাণে পাকা কলা ওজন বাড়তে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে চম্পা কলা খাওয়া যেতে পারে, সাগর কলা এড়িয়ে চলুন। তরমুজ খেতে চাইলে পরিমাণটা দেড়শো থেকে দুইশো গ্রামের ভিতরে সীমাবদ্ধ রাখুন, যদিও এতে প্রচুর পরিমাণে আঁশ ও পানি থাকে। কাঁঠালও কিন্তু মিষ্টি ফল, তাই একদিনে চার থেকে পাঁচটি কোয়ার বেশি কাঁঠাল খাবেন না, তাতে বাড়তে পারে আপনার ওজন। মিষ্টি লিচু খেলে ওজন বাড়বেই, তাই সারাদিনে চারটির বেশি লিচু খাবেন না। লাল আপেল খেতে পারেন সর্বোচ্চ অর্ধেকটা। লাল আপেলের চাইতে সবুজ আপেল খাওয়া ভালো। খেতে একটু টক হলেও এই আপেল একটু বেশি পরিমাণের খাওয়ার সুযোগ থাকে, এতে ওজন বাড়ে কম। অতিরিক্ত পেঁপে খাওয়া এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণ রাখতে চাইলে পানসে স্বাদের পেঁপে বেছে নিন। আতা দারুণ মিষ্টি ফল। ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে আতাকে না বলুন। খেতে চাইলেও ছোট একটা আতা বেছে নিন। একদিনে সেটিও আধখানার বেশি খাবেন না। দেশে এখন মিষ্টি ড্রাগন ফলে চাষ হয়। এ ফলও ওজন বাড়তে সাহায্য করে। খেতে চাইলে দিনে সর্বোচ্চ আধখানা। ডাবের পানি খেতে ক্ষতি নেই, কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে ডাবের শ্বাসটা এড়িয়ে চলুন। নারকেল ও নারিকেলের তৈরি খাবারও এড়িয়ে চলুন। মিষ্টি আনারস। মিষ্টি আনারস কিন্তু ওজন বাড়তে দ্রুত সাহায্য করে, তাই আনারসকে এড়িয়ে চলুন। খেতে চাইলে টক স্বাদের আনারস বেছে নিন।